আসসালামু আলাইকুম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম একটি ডিম আর একটি আলু দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তার রেসিপি। ডিম এবং আলু থাকাতে এটি একটি সম্পূর্ণ পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। তাই সকালে ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিনে আপনারা এই রেসিপিটি দিতে পারেন। আশা করছি বাচ্চাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে একটি সেদ্ধ ডিম আর একটি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবারে সেদ্ধ ডিম আর সেদ্ধ আলুটিকে আমি একটু গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যে ভালো করে মথে নিতে পারেন, তবে হাতের সাহায্যে মথে নিলে একটু দানা দানা থাকে। এভাবে যদি গ্রেট করে নেন তাহলে একদম মিশ হয়ে যাবে, বড়াটি খুব সুন্দর হবে। আমার চ্যানেলে সকাল বিকালের নাস্তার ভিন্ন ভিন্ন রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ওইসব রেসিপিগুলোও দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের উপকারে আসবে। আমি আলুটিকে এভাবে গ্রেট করে নিচ্ছি। একই পদ্ধতিতে ডিমটাকেও পুরো গ্রেট করে নেব। আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এরকম একটি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ আর ধনেপাতা কুচি। এবার এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি বেসন। বেসনটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি 3 চামচের মতো এখানে বেসন দিয়ে দিচ্ছি। আপনারা যদি আলু আর ডিমটা বেশি করে নেন তাহলে এখানে বেসনের পরিমাণটাও বাড়িয়ে দিবেন। এবার হাতের সাহায্যে ভালো করে মথে নিচ্ছি। মথা হয়ে গেলে এরকম একটু লম্বাটে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে চ্যাপটা বা গোল যে কোনো শেপেই তৈরি করতে পারেন, তবে দেখার সৌন্দর্যে আমি এইরকম একটু লম্বা লম্বা করে শেপ করে নিলাম। দেখুন সবগুলো এইরকম লম্বা শেপ করে নেওয়ার পরে এবার আমি চুলাতে চলে যাব। চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আপনারা এখানে এক এক করে এই ডিম আলুর বড়াগুলো দিয়ে দিবেন। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লোতেই রাখতে হবে। চুলার আঁচ কিন্তু হাইতে রাখলে এ পর্যায়ে বড়াগুলো পুড়ে যেতে পারে, তাই মিডিয়াম টু লোতে রেখে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেবেন। এটা কিন্তু 2-1 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়, আর বেশি তেলেরও প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন আমি সামান্য পরিমাণ তেল দিয়েই ভেজে নিচ্ছি। এরকম একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আপনারা নামিয়ে নেবেন।
এবার এই কড়াইয়ের মধ্যেই আমি কিছুটা পরিমাণ আরও তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটিকে আমি কিছুটা ভেজে নেব লাল লাল করে। 1 মিনিট ভাজার পরে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা বাটা। এবার এগুলোকেও এই পেঁয়াজের সাথে 2-1 মিনিটের মতো ভেজে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ চলে যায়। 2-1 মিনিট ভাজার পর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, 1/3 কাপ মরিচের গুঁড়া, 1/3 কাপ জিরার গুঁড়া, 1/3 কাপ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। এবার সবগুলো মিশ্রণকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি মশলাগুলো কষানোর জন্য। মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন যখন উপর থেকে এইভাবে তেল ভেসে উঠবে তখন এখানে আমি আবার কিছুটা পরিমাণ পানি গ্রেভির জন্য অ্যাড করে দিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত গ্রেভির মধ্যে বলক চলে আসছে। দেখুন আমার গ্রেভিটির মধ্যে বলক চলে এসেছে। এবার এখানে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। একটু হালকা করে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পর। এবার এখানে আমি অ্যাড করে দিব 1/3 কাপ গরম মশলা। এটাতে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার গ্রেভিটাকে আরও কিছুটা শুকিয়ে নিচ্ছি। আমার গ্রেভিটা শুকানো হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল একটি ডিম আর একটি আলু দিয়ে অসম্ভব মজাদার নাস্তার রেসিপি। আপনারা চাইলে ভাত বা রুটির সাথে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, বাচ্চাদের অবশ্যই পছন্দ হবে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।